হ্যালো, লাস্ট একটা ভিডিওতে সুপার ক্লে দিয়ে কাজ করার পর আমি বলেছিলাম যে সুপার ক্লে নিয়ে আরো ক্রাফট আসছে। আজকে আমি সুপার ক্লে দিয়ে তিনটি অ্যাক্সেসরিজ এবং একটি ডেকোর আইটেম তৈরি করে দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটু ফেড কালারের মানে ফেড শেডের ইয়েলো কালারটা বানানোর জন্য স্কিন কালারের সাথে অল্প একটু হলুদ রং মিক্স করে নিয়েছি, মানে হলুদ রঙের ক্লে আর কি। আপনারা নিশ্চয়ই আমার আগের ভিডিওতে জেনে থাকবেন যে যদি আমাদের কাছে সুপার ক্লের পছন্দ মতো শেড না থাকে প্যাকে, তাহলে আমরা কিন্তু এটা মিক্স এন্ড ম্যাচ করে বানিয়ে নিতে পারি। তো এখানে আমি ফুল বানিয়ে নিচ্ছি। আর ফুল বানানোর প্রসেসটা নিয়ে আসলে কিন্তু বলার মতো তেমন কিছুই নেই। আপনারা নিশ্চয়ই আমার আগের ভিডিওতে এবং ইন্টারনেটের বদৌলতে সব জায়গায় এই ফুল বানানোর প্রসেসটা দেখে থাকবেন। আমি এখানে ফুলগুলো একটু ফ্ল্যাটেন করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একদম যে 3D একটু বালকি বালকি লুক থাকে না, ওরকম করে করে নিতে পারেন। আমার কাছে প্রথম দিকে মনে হয়েছিল যে সুপার ক্লে দিয়ে কাজ করা অনেক অনেক কষ্ট, কারণ এটা একটু আনম্যানেজেবল। কিন্তু ধীরে ধীরে দেখলাম যে সুপার ক্লে দিয়ে কাজ করতে আমার খুব ভালো লাগছে। তাই দেখুন একটা ফুলের বদলে কতগুলো ফুল বানিয়ে ফেললাম। সুপার ক্লে দিয়ে কাজ করার আরেকটা ভালো জিনিস হলো যে এটা খুবই অল্প লাগে, একটা প্যাকেট দিয়ে আপনি অনেক কিছু বানাতে পারবেন। আমি বেশ কয়েকটা ফুল বানিয়ে নিয়েছি আর সেটাকে রাউন্ড ব্যান্ডের যে একটা বেস থাকে সেটার মধ্যে সুপার গ্লু দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। টাডা, তৈরি হয়ে গেল আমাদের সুন্দর একটি super clay hair band. Similar ওয়েতে আমি একটা ফুল ক্লিপের সাথে অ্যাটাচ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে অ্যালিগেটর ক্লিপও ব্যবহার করতে পারেন। আমার কাছে এই কালো ক্লিপগুলো ছিল, সেটাই ব্যবহার করেছি। চলে যাচ্ছি নেক্সট অ্যাক্সেসরিজের জন্য। আপনারা কি গেস করতে পারছেন যে আমি এখন কি বানাবো? ঠিক গেস করেছেন, আমি আসলে এখানে বানাতে চাচ্ছিলাম একটা রেইনবো ক্লিপ। রেইনবো করার প্রসেসটাও কিন্তু একদম ইজি। আপনি প্রথমে যে যে রঙের রেইনবো করতে চান, মানে বেসিক কালারগুলো, সেগুলো রোল আউট করে তারপর একটার পর একটাকে অ্যাটাচ করে দেবেন। আর এরকম নরম থাকা অবস্থায় যদি অ্যাটাচ করেন সুপার ক্লে, আপনাকে কিন্তু গ্লু ব্যবহার করতে হবে না। এবার আমি সাইডগুলো একদম শার্পেন করে কেটে তারপর নিচের দিকে কিছু মেঘ যুক্ত করব। আমি প্রথমে ভেবেছিলাম যে মেঘটা দিব না, পরে ভাবলাম যে না, মেঘটা আসলে রংধনুটাকে কমপ্লিমেন্ট করবে। অ্যাগেইন আমি সমস্ত ব্যাপারটাকে ফ্ল্যাট করে নিলাম। এবার আমি ওই যে নাইফটা দেয় প্যাকের সাথে, ওটার সাহায্যে এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত ব্রাইট এবং সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলে কিন্তু বড় সাইজেও তৈরি করতে পারেন। আমি এক্সপেরিমেন্টাল হিসেবে একটু ছোট করে তৈরি করেছি। নেক্সট ডে আমি বানাবো এখানে একটা ওয়াটারমেলন। তো যখন আমি ভিডিওটা বানাচ্ছিলাম তখন কিন্তু প্রচুর গরম ছিল। গরম থাকার কারণে আমার মাথায় ওয়াটারমেলন ক্লিপটা বানানোর আইডিয়া আসে যে এরকম ভাবা ওইরকম কাজ। প্রথমে একটু লাল রঙের ক্লেটা আমি ফ্ল্যাটেন করে ট্রায়াঙ্গেল করে নিয়েছি। তারপর সাদা এবং সবুজ দিয়ে সাইডের বর্ডারটা দিয়েছি। এরপরে কালো রঙের যে ক্লেগুলো আছে সেটা দিয়ে আমি এখানে বীজগুলো এঁকে নিয়েছি। আপনারা চাইলে এখানে রঙও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ক্লে ব্যবহার করেছি। তারপর ফিনিশিং দেওয়ার পর আমি এখন এগুলোকে অ্যাটাচ করব। অ্যাটাচ করার জন্য অবশ্যই শুকনো পর্যন্ত সময় দিবেন। কিন্তু আমি এখানে হট গ্লু গান ব্যবহার করছি, চাইলে সুপার গ্লু দিয়েও ব্যবহার করা যাবে এগুলো।
আর একটা জিনিস, যে কোনো ক্লে প্রোডাক্ট কিন্তু আপনার ভার্নিশ করবেন, ভার্নিশ করলে কিন্তু সুন্দর একটা গ্লেজ চলে আসে। এই যে দেখুন, আমাদের সুন্দর কিউট দুটো হেয়ার ক্লিপ কিন্তু তৈরি হয়ে গেছে। চলে যাচ্ছি নেক্সট ডিআইওয়াইটিতে, যেটি একটি সুন্দর ডোর হ্যাঙ্গিং হবে। তো প্রথমে আমি এখানে চুড়ির একটা বেস নিয়ে নিয়েছি, যেটার মধ্যে জুট রোপ পেঁচিয়ে নিচ্ছি গ্লুগানের সাহায্যে। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো কটন রোপ বা ম্যাক্রেম রোপ ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটার পর একটা ফুল, লতা পাতা এগুলো অ্যাটাচ করে দিচ্ছি, যেরকম র্যান্ডম আর কি ইচ্ছা হয় ওরকম ভাবেই। আপনারা কিন্তু এখানে চাইলে অন্য থিমেও করতে পারেন ফুল না করে। তো আমি এখানে একটা পাখির সেট আপ করবো, সেই জন্য আমি এখানে দুটো হাঁস বা হলুদ কালারের যে কোনো পাখি বানিয়ে নিচ্ছিলাম। দেখুন প্রসেসটা কিন্তু একদমই সোজা, একটু খেয়াল করলে পারবেন। আমি নিজেও কিন্তু এটা ইনস্টাগ্রাম থেকে দেখে তারপর করেছি। এটার প্রসেসটাও কিন্তু আপনারা চাইলে বাসায় কয়েকশো গুণ ভালো করে করতে পারবেন আমার থেকে, কারণ হচ্ছে আমি গুড লার্নার না, তড়িঘড়ি করে কোনো রকমে কাজ করে ফেলি। তো যাই হোক, পাখিগুলোকে আমি এখানে অ্যাটাচ করে দিয়েছি। আর বেসিক কিছু আরো ডিজাইন মডিফাই করছি। আমার প্রথমে মনে হয়েছিল যে মাঝখানে ফুল দেবো, কিন্তু মাঝখানে যে উপরের অংশটা আছে হুপের, ওখানে যদি ফুল দিই তাহলে কিন্তু এটা টাই করা যাবে না। এর জন্য আমি ফুলটা সরিয়ে এখানে লতা পাতা দিয়ে সেট করে নিচ্ছিলাম। তৈরি হয়ে গেল কুট্টুস দেখতে একটি ডোর হ্যাঙ্গিং। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Bye bye.